আসসালামু আলাইকুম লোকমান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো।
আচ্ছা চলেন, এটা তো আপনাদের আরেকটা ফার্ম।
জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আপনারা কি করতেছেন এখন?
এখানে আপাতত ব্রয়লার আছে
ব্রয়লার করতেছেন। আচ্ছা আচ্ছা, আপনাদের ফার্মটা আমরা একটু ঘুরে দেখি। একটু আগে তো আপনাদের সোনালির খামার দেখলাম, অনেক বিশাল বড় খামার। ওইখানে আপনাদের কতগুলো শেড যেন?
13টা সেট,
13টা শেড আছে। আচ্ছা আচ্ছা, 13টা শেডে কেমন ক্যাপাসিটি মোটামুটি? কত হাজার বাচ্চা জায়গা নেয়?
6000।
আচ্ছা আচ্ছা, চলেন উপরে যাই। এইখানে আপনাদের কিসের ফার্ম এটা? তিনতলা
এটা এখন আছে ব্রয়লার, আমাদের সামনে চিন্তা ভাবনা সোনালি করার।
ব্রয়লার করতেছেন, সোনালি করবেন। আচ্ছা আচ্ছা, তো আজকে যে আমাদের কাছ থেকে ৬,০০০ সোনালী হাইব্রিড বাচ্চা নিলেন, এইটা নিয়ে আপনাদের পরিকল্পনা কি?
এটা আপাতত আমরা ট্রায়াল স্বরূপ নিচ্ছি, যদি ভালো রেজাল্ট হয় বা বেনিফিট পাই দেন আমরা শুরু করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও অর্ডার করবেন ভবিষ্যতে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি এইখানে আসলে কি পদে আছেন, মানে আপনার দায়িত্ব কি?
আমি এখানে আছি জিএম হিসেবে।
জেনারেল ম্যানেজার হিসাবে আছেন।
হ্যাঁ, আমাদের প্রজেক্টের Arafat agro industries.
আপনাদের কোম্পানির নামটা কি? Arafat agro industry. আপনাদের তো মাছের প্রজেক্টও আছে, অনেক বড় আপনাদের প্রজেক্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আপনারা পোলট্রি নিয়ে কাজ করতেছেন। অনেক বড় শেড দেখলাম সোনালির, প্রায় 13টা শেড দেখলাম।
হ্যাঁ,
এখানে আপনারা ব্রয়লার করতেছেন প্রায় 3 তলার ভিতরে। যে আপনার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আরাফাত পোলট্রিতে আজ আমরা প্রায় ৬,০০০ বাচ্চা সরবরাহ করছি সোনালী হাইব্রিড। যদি ভালো রেজাল্ট পায় ওনারা ক্লাসিকটা বাদ দিয়ে নিয়মিত সোনালী হাইব্রিড করবে। তো আরাফাত ভাই, ঘুরিয়ে ঘুরে দেখানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন যে আমাদের সার্ভিস কেমন, আমরা কিভাবে বাচ্চা সরবরাহ করেছি, যদি কিছু বলতেন।
আমি আসলে যেভাবে বাচ্চাটা পাইছি, আসলে এটা বাচ্চার জন্য উপকার, কারণ দেখা গেছি সকাল সকাল বাচ্চাটা পেয়ে ফেলছি, আমি সকাল সকাল ব্রুডিং করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা
ইভেন বাচ্চাটা দেখা গেছি কি একটা পর্যাপ্ত পরিমাণ গাড়ি দিয়ে আসছে, যেটা মানে বাচ্চার জরুরি।
আচ্ছা আচ্ছা, আমাদের নিজস্ব পরিবহনে আমরা বাচ্চা পৌঁছাই দিছি আপনাদের খামারে।
হ্যাঁ, মানে এটা বাচ্চা দেওয়ার জন্য মানে আমার কাছে এটা খুবই ভালো লাগছে। ভবিষ্যতে আমরা মানে আরো ভালো কিছু আশা করি।
মানে এইভাবেই আরও যাতে সার্ভিস সুবিধা পথ এগ্রো থেকে পেতে পারেন সেই কামনাই করেন। আমরাও সার্বিকভাবে চেষ্টা করবো আপনাদের সার্বিকভাবে সেই সুযোগ সুবিধা, পথ এগ্রো যাবতীয় পরামর্শ, চিকিৎসা সেবা, যাবতীয় সুযোগ সুবিধা দেওয়ার আন্তরিকভাবে আমরা চেষ্টা করে যাব। তো ভাই, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন এবং অবশ্যই অবশ্যই আপনারা ভালোভাবে এগিয়ে যান সেই দোয়া এবং সেই কামনাই করি। আপনারা ভালো থাকুন, আপনাদের পাখিগুলো সুস্থ ও সবল থাকুক। জি ভাই, ধন্যবাদ।